এই খবরটি নিবেদন করছেন মঞ্জেনিস, ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে। দেহ সৎকার করে ফেরার পথে ফুলিয়া বাসস্ট্যান্ড ফ্লাইওভারের উপরে পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন একজন। দেহ সৎকার করে ফেরার পথে পথ দুর্ঘটনার কবলে শ্মশান যাত্রীদের গাড়ি। ঘটনায় মৃত্যু একজনের, আহত চারজন। সূত্রের খবর, চাকদা থানার শিমুরালী বাদুরিয়া এলাকার বাসিন্দা এক বৃদ্ধায় শনিবার মৃত্যু হলে তাকে নিয়ে স্থানীয় মানুষজন তার দেহ দাহ করতে নবদ্বীপ শ্মশানে যান। অভিযোগ, সেখান থেকে ফেরার পথে রবিবার আনুমানিক রাত দুটো তিরিশ নাগাদ ফুলিয়া বাসস্ট্যান্ড এলাকার বারো নম্বর জাতীয় সড়কে তাদের গাড়িকে পিছন থেকে একটি বাঁশ বোঝাই লরি ধাক্কা মারলে লরিতে থাকা বাঁশ ওই শ্মশান যাত্রীদের গাড়ির ওপর পড়ে যায়। ঘটনায় বাঁশ চাপা পড়ে গাড়িতে থাকা শ্মশান যাত্রীরা। পরে ওই শ্মশান যাত্রীদের উদ্ধার করে শান্তিপুর হাসপাতালে নিয়ে গেলে একজনের মৃত্যু হয়। ঘটনায় গুরুতর আহত হয়েছে আরও চারজন, তাদের কল্যাণী হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘাতক গাড়ি দুটিকে আটক করেছে শান্তিপুর পুলিশ। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম গোপাল শিকদার, বাড়ি চাকদা থানার বাদুরিয়া পশ্চিম ঘোষপাড়ায়। ফুলিয়া থেকে কাজল বসাকের সাথে সুস্মিতা রায়ের report, the news twenty four.
Actually আমাদের একজন মারা গেছিলো, এক বয়স্ক মহিলা। আমরা তাকে নিয়ে নবদ্বীপ শ্মশানে গেছিলাম দাহ করার জন্য। তা দাহ করে যখন আসি তখন আনুমানিক রাত আড়াইটে মতো বাজে। তা আসার সময় ফুলিয়া ফুলিয়াতে আমরা গাড়িটা একটু স্লো চলছিল এক সাইড দিয়ে, পেছন থেকে একটা ছ চাকা লরি এসে, বাস ভর্তি লরিতে, সে এসে আচমকায় ধাক্কা মারে। ধাক্কা মারার পরে বাসগুলো সব আমাদের গাড়ির ওপরে পড়ে। আমাদের ও গাড়িতে পনেরো জন ছিল, পনেরো জন চাপা পড়ে যায় বাস। আমরা সবাইকে এক এক করে বের করি, বের করে কাউকে ফুলিয়া হসপিটালে নিয়ে যাই, কাউকে শান্তিপুরে। তা তা আমাদের একজনকে আমরা শান্তিপুর হসপিটালে নিয়ে এসেছিলাম। তা তাকে আর আমরা বাঁচিয়ে বাড়ি ফিরে নিয়ে যেতে পারছি না, কারণ হসপিটালে নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবু দেখে বলল সে আর বেঁচে নেই। এই হচ্ছে ঘটনা। আর আহত আছে আমাদের চারজন আহত আছে, তারা এখন কল্যাণী জেএনএম হসপিটালে আছে দুজন, আর কল্যাণী এইমসে আছে দুজন।
আহত কজন হয়েছে? কোথায় আছে তারা? কি নাম যে মারা গিয়েছে তার?
যে মারা গেছে তার নাম গোপাল শিকদার, বয়স চৌত্রিশ, বাড়ি হচ্ছে চাঁদুরিয়া পশ্চিম ঘোষপাড়া।
বয়স কত? বাড়ি কোথায় ওনার? শিমরালি চাঁদপুর। আর শিমরালি থেকে আপনি এসেছিলেন, তাই তো?
হ্যাঁ, আমরা শিমুরালি থেকে এসেছিলাম।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম শুভঙ্কর হালদার।